আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে মালয়েশিয়া প্রবাসী। তো আপনারা হয়তো বা অনেকেই শুনছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দিছে, মানে এখনও প্রসেসিং চলতেছে আর কি। সম্ভবত নভেম্বর মাসের শেষের দিকেই মালয়েশিয়াতে লোক আসা শুরু করবে। তো আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেন যে মালয়েশিয়াতে কোন কাজে আসলে ভালো হবে, কোন কাজে আসলে ভালো ইনকাম করা যাবে। যারা এগুলো জানতে চান তাদের উদ্দেশ্য আমার এই ভিডিওটা। মালয়েশিয়াতে যারা আসবেন, যাদের শরীরে শক্তি আছে, যারা কিনা কাজ করার সক্ষম, চেষ্টা করবেন একটু পরিশ্রমের কাজে আসতে। আরামের কাজ খুঁজবেন না, কারণ আরামের কাজ খুঁজে যারা প্রবাসে আসে তারা প্রবাসে এসে টিকে থাকতে পারে না। প্রবাসে এসে হয়তো কাজ পায় না, নয়তো বা কাজ পাইলে ভালো কোম্পানি পায় না, বেতন পায় না ঠিক মতো। তো যারা আরামের কাজ করে তারাই কিন্তু এই সমস্যায় পড়ে। তাই আরামের কাজ খুঁজবেন না। যদি গায়ে শক্তি থাকে, শরীরে সক্ষমতা থাকে কাজ করার, তাহলে কষ্টের কাজে আসবেন। কষ্টের কাজ কীরকম? যেমন কনস্ট্রাকশন, প্লান্টেশন, এগ্রিকালচার, এইসব কাজে আসবেন। এইসব কাজে আসলে আপনার কাজের অভাব নাই। আর আপনি যদি কোনো ফ্যাক্টরির ভিসার কাজে আসেন, ওই ফ্যাক্টরির ভিসার কাজে আসবেন, দেখবেন তিন বছর পরে কোম্পানির কাজ একটু কমে গেছে, আপনাকে রিটার্ন দেশে পাঠিয়ে দিবে। অথবা কোম্পানির কাজ কমে গেছে, আপনাকে কোম্পানিতে ডিউটি দিবে আট ঘন্টার জায়গায় ছয় ঘন্টা, ওই পরবর্তীতে যখন কাজ আসবে তখন ওই দুই ঘন্টা করে কাইটে নেবে, ওভারটাইম করে আপনাদেরকে থেকে কাইটে নেবে। তো বেতন ঠিক মতো দেবে না। যদি ডিউটি সপ্তাহে দুই দিন তিন দিন ছুটি দিব, বেতন ঠিক মতো দেবো না। তো যারাই প্রবাসে আসবেন এই বিষয়গুলো মাথায় রাখবেন, কারণ প্রবাসে আসবেন পরিশ্রম করার জন্য, এখানে বিলাসিতা করার জন্য আসবেন না। এখানে আসবেন পাঁচ দশ বছর যাই প্রবাস করেন, যাতে এখান থেকে কিছু একটা নিয়ে দেশে যাইতে পারেন। কিন্তু আমরা দেখি অনেকেই বিদেশ করে, বিশ বছর পঁচিশ বছর বিদেশ করে, দেশে খালি হাতে ফেরে। কারণ তারা ওই যে আরামের কাজ করার চেষ্টা করে, আরামের কাজ করে, কষ্টের কাজ দেখলে ভয় পায়। যারা প্রবাসে এসে কষ্টের কাজ দেখলে ভয় পায়, তারা প্রবাস থেকে খালি হাতেই ফেরে। ওই আরামের কাজ করে মাসে যেই কয় টাকা বেতন পায়, এই কয় টাকা দিয়ে পরিবার চালাইতে শেষ, দেশের বাড়িতে পরিবার পরিজন চালাইতেই শেষ, ফ্যামিলির খরচ বহন করতে করতে শেষ, কিছু জমাইতে পারে না। কারণ আরামের কাজে বেতন কয় টাকা? যেমন আমি ফ্যাক্টরির বিষয়ের কথা বলতেছি, ফ্যাক্টরির বিষয়ে আপনার সতেরোশো টাকা বেতন, আপনার সতেরোশো টাকা বা ওই দুই হাজার বাইশশো টাকা ঠেলে ঠুলে পাইবেন যদি ওভার টাইম হয়। কারণ ফ্যাক্টরির বিষয়ে বিভিন্ন নিয়মকানুন আছে, যেটা আপনার বাংলাদেশের ফ্যাক্টরিগুলো দেখলেও বোঝায় বিভিন্ন নিয়মকানুন। তারা সাপ্তাহিক ছুটি দিবে, মানে কাস্টমারের নিয়ম অনুযায়ী চালাতে হবে। ফ্যাক্টরির বিষয়ে যারা আসে তারা কাস্টমারের নিয়ম অনুযায়ী ফ্যাক্টরি চালাতে হয়। তাই ফ্যাক্টরি বিষয়ে যারা আসে তারাই এই সমস্যাগুলোই বেশি পড়ে। আর শেষে দেখা যায় এই ফ্যাক্টরি বিষয়ের লোকজনগুলোই বেশি লারি হয়ে যায়, কোম্পানি থেকে অবৈধ হয়ে যায়, কারণ বেতন ঠিক মতো পায় না, কাজ দেয় না ঠিক মতো। এই সমস্যার কারণে লাস্টে ফ্যাক্টরি থেকে লারি হয়ে যায়। তাই ফ্যাক্টরি বিষয়ে না এসে চেষ্টা করবেন কষ্টের কাজগুলোতে আসতে।
যেসব কাজগুলোতে কষ্ট, একটু কষ্ট হয় কিন্তু এখানে টাকা পাওয়া যায়, এখানে আপনি প্রবাস জীবনটা উপভোগ করতে পারবেন। যে আপনি প্রবাসে আসছেন টাকা কামাইতে, টাকা কামাইতেছেন। আরামের কাজে আসলে কিন্তু আপনি প্রবাস জীবন উপভোগ করতে পারবেন না। তাই সবার উদ্দেশ্যেই বলতেছি, যারাই প্রবাসে আসবেন আগামীতে, চেষ্টা করবেন শরীরে যদি শরীরে শক্তি থাকে, শরীর যদি সুস্থ থাকে, শক্তি থাকে, তাহলে কষ্টের কাজে আসার জন্য। কখনোই প্রবাসে আরামের কাজ খুঁজে প্রবাসে আসার চেষ্টা করবেন না, তাহলে আপনার প্রবাস জীবন ব্যর্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই ছড়িয়ে দিন, যারা কিনা আগামীতে প্রবাসে আসবে তারা যাতে এই বিষয়গুলো জানতে পারে আগের থেকে।